আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পরে ভিডিওতে আসলাম, কাজ করতে করতে এই ভিডিওতে আসবো, কারণ আপনারা জানেন হয়তো বা যে সময় সুযোগ পাই না। তো কোয়েলের আপডেট অনেকদিন যাবৎ দিতে পারতেছি না, তো চিন্তা করতেছি যে আসলে কিভাবে কি করব। কোয়েল পাখির আপডেট লাস্ট যখন দিছিলাম তখন আপনাদের জানাইছিলাম যে কোয়েল পাখির ডিম কমে গেছে। কোয়েল পাখির ডিম তো কমছেই, সাথে এখন কোয়েল পাখির ডিমের যে রেট, সে রেট আসলে কোয়েল পাখির খামার চালানো কষ্টকর। এটা হচ্ছে একবারে জেনুইন একটা রিভিউ। অনেকে আপনাকে হয়তো বা ভিডিওর মাধ্যমে বলবে যে ভাই কোয়েল পাখিতে বর্তমানে খুব লাভ, এরকম না বিষয়টা। এখন বিষয় হচ্ছে লোকসান বলতে আসলে কি। এখন যে বিষয়টা আমি বুঝতেছি যে আপনার লাভ থেকে লস হইতেছে আর কি। হ্যাঁ, মানে আমার যে প্রফিটটা আসতো ডেইলি দুইশো তিনশো টাকার মতন, সেটা থেকে এখন লস হইতেছে। সো এর জন্য হলো একটা সমস্যা। এখন ফার্মে প্রায় দশ বারো দিন যাবৎ ডিমও কমে গেছে। ডিম হচ্ছে দুইশো আশি নব্বই করে আসে এখন। তো রেট যদি তিন টাকা বেশি থাকতো পাইকারি, তাহলে আপনাদের মনে করেন সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার পাখিতে যে ডিমটা দেয় সেই ডিম থেকে ভালো একটা প্রফিট হয়। যেমন আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকার খাবার লাগে আমার এখন ডেইলি, ঠিক আছে। এখন পাঁচশো সাড়ে ছশো টাকার খাবার লাগে, আর যদি তিন টাকা পিস হয় সেক্ষেত্রে আপনার দুইশো আশি যদি হয় মোটামুটি দুইশো টাকা আড়াইশো টাকার মতো লাভ হয়। এটা একটা ই ছিল আর কি। এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতি হচ্ছে ডিম কমে গেছে, আবার আপনার খাবারের দাম তো আগেরটাই আছে, আবার রেটও একবারে মনে করেন কমে গেছে। তো সব কিছু মিলে হলো কোয়েল পাখিতে এখন লাভ থেকে লস হচ্ছে আর কি। হ্যাঁ, মানে লাভ হইতেছে না, কিন্তু লাভ থেকে লস হইতেছে। যে লাভটা হওয়া উচিত সেটা না হয়ে আমার এখন লস হইতেছে। তো এই হচ্ছে বিষয়। আর ভিডিওতে আসার একদমই সময় হয় না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর হয়তোবা ভিডিও বলেন বা ফার্মিং লাইফ থেকে কিছুদিনের জন্য আমি অবসর নিতে পারি বা একটু রিল্যাক্স করতে পারি আর কি, যে খুব অল্প কিছু সময় আমি হয়তোবা সব কিছু থেকে বাইরে থাকার একটা চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক আসলে কি হয়, কারণ একটু রেস্ট দিতে হবে। ফার্ম যদি করি সেই ক্ষেত্রে নিজের একটু রেস্ট প্রয়োজন হয়, আবার এই পাখিগুলোরও একটু রেস্ট নেওয়া লাগে। রেস্ট বলতে হলো খামারটা সব এগুলোই করতে হবে। পাখি বিক্রি করে যদি বিক্রি করি আর কি, সেই ক্ষেত্রে আপনার বিক্রি করার পরে হলো ই করতে হবে, সব কিছু ধুইয়া মুছে আবার একটা মোটামুটি একটা গ্যাপ দিতে হবে, ঠিক আছে। দেখা গেছে আপনার দুই মাস আড়াই মাসের একটা গ্যাপ দেওয়া লাগে। তো এর জন্য হচ্ছে তখন তো আর ওরকমভাবে ভিডিও করা হবে না। তো এই হলো বিষয়।
আর নতুন যারা আছেন এখন এদিকে, নতুন যারা এখন আছেন তাদেরকে বলতেছি ভাই, এখন কোয়েল পাখি পালার সময় না, কোয়েল পাখি এখন পারলে লস খাবেন। আবার বলতেছি এখন গরমকালে কোয়েল পাখি পাললে আপনি লস খাবেন। যদি এরকম কেউ বলে আপনাকে বা ভিডিও ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন খামারে যদি আপনাকে বলে যে এখন কোয়েল পাখিতে ভালো লাভ লাভ হইতেছে, এটা সম্পূর্ণ ভুল কথা এবং এটা হচ্ছে আপনার ভিউ পাওয়ার জন্য। সত্য কথা, আমার ভিডিওতে ভিউ হয় না, এটা সমস্যা নাই, কিন্তু যদি একশো মানুষও দেখে, একশো মানুষের যাতে সঠিক একটা পরামর্শ পায় সেজন্য আমি ভিডিওতে সরাসরি প্রকাশ করি, যেটা প্রকাশ করা উচিত না অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। বাট আমি প্রথমে খামারি, তারপরে কন্টেন্ট ক্রিয়েটর, তো এই জন্য আপনি এখন কোয়েল পাখি পালন করবেন না, এখন একটু লস খাবেন। সেটা হচ্ছে পাখির যে ডিমের রেট, সেই রেট দিয়ে আপনার খাবার দিয়ে এখন পোষাবে না। পোষাবে না বলতে আবার অনেকগুলি পালতে পারেন, যদি দেখা গেছে পাঁচ হাজার দশ হাজার পিস, সেই ক্ষেত্রে একটু লাভ হবে, বাট ওই একশো দুইশো পিস দিয়ে পারলে এটা আপনার লাভ হবে না। তো সব কিছু বিবেচনা করে আসলে আরও যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নিয়ে কাজ করতে পারেন, এটা আমার ব্যক্তিগত মতামত। বাট আলটিমেটলি বলবো গরমটা যাক, এখন এপ্রিল মাস, এপ্রিল মে জুন, জুন মাসটা যাক, জুন মাসের লাস্টের দিকে উঠাইলে জুলাই আগস্ট বা জুলাইয়ের লাস্টের দিকে উঠাইতে পারেন, তখন আবার শীতের যে একটা বাজার সেটা পাইবেন, চার মাস পাঁচ মাসে একবারে কোয়েলে সে একটা ভালো প্রফিট পাওয়া যাবে। ঠিক আছে, আমি ওরকমই করবো, আর দুই আড়াই মাস তিন মাস একটা গ্যাপ দিব। তো এই হচ্ছে বিষয়। তো সব কিছু মিলিয়ে দেখা যাক কন্টিনিউ করতে পারি কিনা, আর আপডেট তো অবশ্যই জানাবো। এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।